চলো ভেঙে দেই সব আড়ি, আজ আছি কাল তো নাও থাকতে পারি। খারাপ ব্যবহার শুধুমাত্র প্রিয়জনের সাথেই করা যায়, অপ্রিয় কারো সাথে খারাপ ব্যবহার করা যায় না। সম্পর্ক মানে রাগ হবে, ঝগড়া হবে, কিন্তু কেউ কাউকে ছেড়ে যাওয়ার কথা হবে না। আমরা কেউই ততটা ভালো নয় যতটা আমরা দেখাই, আমরা কেউই ততটা মন্দ নয় যতটা অন্যরা বলে। বোকারা আছে বলেই পৃথিবীটা টিকে আছে, আর যারা চালাক তারা এই বোকাগুলোর ওপর নির্ভরশীল। বোকারা নিঃস্বার্থভাবে কাজ করে যায়, আর চালাকেরা সে ক্রেডিট নিজের নাম করে চালিয়ে দেয়। এটাই হচ্ছে সততা। জীবনের প্রথম কাপড়টা অন্যের হাতে পরতে হয়, আবার জীবনের শেষ কাপড়টাও অন্যের হাতেই পরতে হয়, তবু মানুষের অহংকার কমে না। প্রতিটি মানুষ কারো না কারো কাছে গুরুত্বপূর্ণ এবং দুর্বল। সব সমস্যার প্রতিকারই হচ্ছে ধৈর্য। যদি আপনি ধৈর্য না ধরেন তাহলে কোনো সমস্যার সমাধানই করতে পারবেন না। মানুষ গোপনে যত পাপ কাজ করুক না কেন তার শাস্তি কিন্তু মানুষ প্রকাশ্যে পায়। সৎ পরামর্শের চেয়ে কোনো উপহার অধিক মূল্য নয়। কিভাবে কথা বলতে হয় সেটা না জানলে অন্তত কিভাবে চুপ থাকতে হয় সেটা শিখে নাও। বিনা শ্রমে অর্জিত সম্পদ দুঃখজনক পরিণতি ডেকে আনে। জীবন হচ্ছে মৃত্যুর ঘনিষ্ঠ সঙ্গী। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।